প্রশাসন। চিঠিতে কাট্টলী, আগ্রাবাদ ও পতেঙ্গা সার্কেলের অধীনে বরাদ্দকৃত ভূমির বিস্তারিত তথ্য দিয়েছে জেলা প্রশাসন। চিঠি পাওয়ার ৯০ দিনের মধ্যে বন্দর কর্তৃপক্ষকে এই টাকা পরিশোধ করতে হবে।
ইতিমধ্যে আমরা প্রায় ৫০০ একর জমি বা নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষত চট্টগ্রাম পোর্ট অথরিটিকে বে টার্মিনালের জন্য আমরা বন্দোবস্ত দেওয়ার জন্য আমরা নথি পাঠিয়েছি। আমরা এই অনুমোদনের কাগজ পেয়েছি। আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই আমরা এই জমিটি তাদেরকে বুঝিয়ে দিতে পারবো।
বন্দর কর্তৃপক্ষ বলছে, জমি বরাদ্দ পাওয়ায় বে টার্মিনাল প্রকল্পের গতি বাড়বে। প্রকল্প যত দ্রুত চালু হবে, বন্দরের সক্ষমতা তত তাড়াতাড়ি বাড়ানো যাবে। ইতোমধ্যে এই প্রকল্পের বিভিন্ন কারিগরি দিক নিয়ে যাচাই বাছাই চলছে বলেও জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
Bangladesh এর আমি মনে করি এটা প্রথমবারের মতো যে সমুদ্র তীরে বা সমুদ্রের উপরে কোনো বন্দর করা, যেটা চিটাগাং পোর্টে এখন আপনারা জানেন ২,৫০০ থেকে ৩,০০০ টিউস নিয়ে নর্মাল জাহাজগুলো এখানে ভিড়ে, কিন্তু বে টার্মিনালে প্রায় ৬ থেকে ৮ হাজার টিউজের মাল নিয়ে ঢুকতে পারবে। ডিপেন্ড করছে এটা সাইজ অফ শিপের উপরে।
ব্যবসায়ী নেতৃবৃন্দরা জানান, যেহেতু জোয়ার ভাটার ওপর বন্দর নির্ভর করে, তাই বে টার্মিনাল হলে বহির্নোঙরের জাহাজ থেকে মালামাল খালাস করা যাবে।
যেহেতু এটা জোয়ার ভাটার উপর নির্ভর করে ওই টার্মিনালটা চলে, আমরা বে টার্মিনাল যখনই ওইটা অপারেশনে যাবে তখন আমরা দিন রাত 24 ঘন্টায় আসলে কিন্তু এখানে অপারেশন কার্যক্রম।
এই প্রকল্পে বন বিভাগের ১২৪ একর জায়গা ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে বন্দোবস্ত পাওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সীমা শারমিন, Bangladesh Television.
রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম বলেছেন, দ্রুত পচনশীল আমকে যথাযথ সুরক্ষায় দ্রুত পরিবহনের সুব্যবস্থা করার জন্য রেলপথ বিভাগ আন্তরিক। মন্ত্রী আজ রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় সম্মেলন কক্ষে রাজশাহী বিভাগ হতে দেশের বিভিন্ন জেলায় রেলযোগে আম পরিবহন বিষয়ক সেমিনারে কথা বলেন। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মোহাম্মদ শফিকুর রহমান বাদশাহ, সংসদ সদস্য আবুল কালাম, রেলপথ মন্ত্রণালয়ের সচিব ডক্টর হুমায়ুন কবির এ সময় উপস্থিত ছিলেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক বলেছেন, ২০৪১-এর আগেই তারুণ্যের মেধা আর প্রযুক্তি শক্তির সমন্বয়ে স্মার্ট Bangladesh গড়বে সরকার। আজ নাটোরের সিংলায় e learning and earning limited কর্তৃক ৩ মাস মেয়াদী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের চেয়ারম্যান মেজবাউদ্দিন, উপদেষ্টা ডক্টর তরুণ কান্তি শিকদার, Bangladesh হাইটেক পার্কের ব্যবস্থাপনা পরিচালক GSM Zafrullah এ সময় উপস্থিত ছিলেন। পরে প্রতিমন্ত্রী সিংড়া কোর্ট মাঠে দিনব্যাপী ডিজিটাল পল্লী স্মার্ট ভিলেজ এক্সপো এর উদ্বোধন করেন।
দেশের বিশিষ্ট ব্যবসায়ী ও রপ্তানিকারকদেরকে সিআইপি কার্ড 2022 প্রদান করা হয়েছে। রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠানের প্রধান অতিথি বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিপুর হাত থেকে সিআইপি কার্ড গ্রহণ করেন ফারদিন অ্যাক্সেসরিজের chairman Omar Faruk, Padma spinning and কম্পোজিটের ব্যবস্থাপনা পরিচালক M A Kaiyum, Star packaging and অ্যাক্সেসরিজের পরিচালক দেলোয়ার হোসেন মজুমদার মাসুক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় কৃষকদের মাঝে 50% ভর্তুকি মূল্যে কম্বাইন্ড হারভেস্টার মেশিন বিতরণ করা হয়। সংসদ সদস্য খান আহমেদ শুভ আজ উপজেলা কমপ্লেক্স প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে কৃষকদের মাঝে 5টি কম্বাইন্ড হারভেস্টার মেশিনের চাবি তুলে দেন। এ সময় উপজেলা প্রশাসন ও কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের অর্ধদান দিবস উদযাপন উপলক্ষে দেশ, জাতি ও বিশ্বমানবের কল্যাণে এক আলোচনা সভা, ভক্তিমূলক সঙ্গীত ও প্রার্থনার আয়োজন করা হয়। গতকাল রাজধানীর শেরেবাংলা নগরে গীতা রেনেসাঁস Bangladesh এর উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও তাত্ত্বিক গুরু বীর মুক্তিযোদ্ধা যুগাচার্য কৃষ্ণদাস জিসি বিশ্বাসের জয়ের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রবীণ আওয়ামী লীগ নেতা ডক্টর রেজাউল করিম ও বীর মুক্তিযোদ্ধা আজহারুল আলম হক সহ শ্রীকৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে পূজা অর্চনার মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ। আজ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রেজওয়ান আহমেদ তৌফিক এমপির নেতৃত্বে টুঙ্গিপাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান নেতৃবৃন্দ। পরে পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 15 আগস্টের শহীদ ও মহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। Mohammad Golam Faruk MP, Sheikh Salauddin Jewel MP, Jahangir Alam Sarkar MP, Nasima Zaman Bobby MP, Abdullah Al Kaiser সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি ISU এর উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খান। আজ সকালে তিনি টুঙ্গিপাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 15 আগস্টের শহীদ ও মহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। বরগুনায় সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বরগুনা জেলা প্রশাসন কার্যালয় মিলনায়তনে আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম।
Bangladesh সরকারি কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা ও মানববন্ধনের আয়োজন করে Bangladesh সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এ সময় মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সংগঠনের সমন্বয়ক মাহমুদুল হাসান, সালজার হোসেন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার দেশের প্রতিটি নাগরিকের জন্য মৌলিক অধিকার প্রতিষ্ঠা করেছেন। তবে সরকার কর্মচারীদের দাবিসমূহকে বিবেচনা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বক্তারা। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আলোচনা সভা, কোরআন খতম ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়। রাজধানী তেজগাঁওয়ে আলোচনা সভায় Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক চেয়ারম্যান আব্দুল আহাব চৌধুরী, মহাসচিব শফিকুল বাহার মজুমদার টিপু, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন পাহাড়ি বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন ভূঁইয়া, আব্দুল করিম সরকার, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহজাহান, জামাল খান, ডক্টর শহীদুল ইসলাম সহ মুক্তিযোদ্ধার সন্তানরা উপস্থিত ছিলেন। নোয়াখালী সদর ও সুবর্ণচর উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে বাড়ছে সয়াবিনের আবাদ। কম খরচে ভালো ফলন এবং অধিক লাভবান হওয়ায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে সয়াবিন চাষ। ফলে উন্মোচিত হচ্ছে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সরকারি প্রণোদনা ও কম খরচে লাভ বেশি হওয়ায় নোয়াখালীর চরাঞ্চলের কৃষকদের মাঝে দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে সয়াবিন চাষ। পতিত জমিতে বীজ রোপণের পর তেমন বাড়তি খরচ না থাকায় সব খরচ বাদ দিয়ে প্রতি একর জমিতে লাভ হয় ২০ থেকে ৩০ হাজার টাকা। আর তাই বাড়তি লাভের আশায় এ মৌসুমে ১৬,৪৩০ হেক্টর জমিতে আবাদ হয়েছে সয়াবিনের।
অন্যান্য যে ক্রপগুলো আছে, যে ফসলগুলো আছে, তার চেয়ে সয়াবিন লাভজনক, এই জন্য চাষ করছি।
আমি এবার 1 একর সোয়াবিন করছি, আমার প্রায় 20,000 টাকা খরচ হয়েছে এবং প্রায় 15 মণ সোয়াবিন হবে এক একরে।
গত বছর করে দেখছি যে অনেক লাভজনক ফসল, যার কারণে আমি এই বছর 26 একর জমিনে সয়াবিন চাষ করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত লবণ সহিষ্ণু উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদী উন্নত জাতের সয়াবিন BU2 ও BU4 আবাদ বেশ লাভজনক।
কৃষি অধিদপ্তর আমাদের পাশে থাকার কারণে তারা উন্নত জাতের ট্রেনিং, সার, বীজ এবং বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আমাদের সাথে যখন আলোচনা করে তখন তাদের কথা উদ্বুদ্ধ হয়ে সয়াবিন চাষ শুরু করি।
পুষ্টিবিজ্ঞানীদের মতে সয়াবিন শুধু কোলেস্টেরলই নয়, হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়তা করে।
সয়াবিন হচ্ছে যে হাই প্রোটিন, হাই ফাইবার এবং এখানে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা ক্যান্সার প্রতিরোধী, এবং এখানে যে কোলিন আছে, কোলিন মেধা গঠনে সহায়তা করে। তাছাড়া আমাদের যে প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও আমাদের সয়াবিন অনেক সহায়তা করে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, ভোজ্য তেলের আমদানি কমাতে সরকার পরিকল্পিতভাবে বৃদ্ধি করছে সয়াবিনের আবাদ। এজন্য কৃষি বিভাগ থেকে সার, বীজ, প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
অনেকগুলো জেলা আছে যেখানে সয়াবিন চাষের সুযোগ আছে, চর এলাকা আছে।
পতিত জমি আছে, এগুলোতে যদি সয়াবিনের আবাদ বাড়ানো যায় তাহলে আমরা বর্ধিত দিকে যেতে পারবো।
নোয়াখালীতে সয়াবিন ব্যাপকভাবে উৎপাদন হলেও এখনও জেলায় সয়াবিন ভিত্তিক কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। জেলায় সয়াবিনকে শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করে শিল্প প্রতিষ্ঠান তৈরি হলে একদিকে সুযোগ তৈরি হবে কর্মসংস্থানের, অন্যদিকে এই অঞ্চলে উন্মোচিত হবে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার পাটাচোরা এবং দর্শনার ঝাঝারি গ্রামে বজ্রপাতে দুজন নিহত হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, সকালে ইসের গাড়ি মাঠ থেকে কাজ শেষে বাড়ি ফেরার পথে একজন বজ্রপাতে আহত হয়। তাকে দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অপরদিকে দর্শনার ঝাঝারি গ্রামের অপরজন ঝড় বৃষ্টি শুরু হলে তিনি বাড়ি যাওয়ার পথে ঝাঝরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পৌঁছালে বজ্রপাতে মারা যান। বাগেরহাটের শরণখোলায় বজ্রপাতে দুই শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৬ জন। সকালে পিরোজপুর জেলার বালিপাড়া এলাকা থেকে ইট নিয়ে নদীপথে শরণখোলায় যাচ্ছিলেন ১১ শ্রমিক। নদীতে ভাটা থাকায় শরণখোলার উপজেলার বান্ধাঘাটা এলাকায় খালের মধ্যে অবস্থান নেয় শ্রমিকরা। বজ্রপাতে ট্রলারের ৮ শ্রমিক আহত হয়। এদের মধ্যে ২ শ্রমিক ঘটনাস্থলেই মারা যান। আহতদের শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দিনাজপুর সদর উপজেলার তেলবাহী লরি চাপায় দুজন নিহত হয়েছেন। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভি জেলা প্রতিনিধি জানান, আজ ভোরে একটি তেলবাহী লরি ঢাকা থেকে দিনাজপুরে যাওয়ার পথে কাউগা বাজারের রাস্তার পাশে একটি চায়ের দোকানের উপর উঠে যায়। এর ফলে দোকানের সামনে দাঁড়িয়ে থাকা নৈশ প্রহরী আজহার আলী ও স্থানীয় বাসিন্দা রানা লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই নিহত হন। নরসিংদীর পাঁচদোনায় বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত ও তিনজন আহত হয়েছেন। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, আজ ভোরে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি মাইক্রোবাস নরসিংদীর চৈতাব এলাকার ড্রিম হলিডে পার্কের সামনে পৌঁছালে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে এই দুর্ঘটনা ঘটে। এতে মাইক্রোবাস চালক ও এক যাত্রী নিহত হন। এ সময় আহত হয় মাইক্রোবাসে থাকা অপর তিন যাত্রী। আহতদের উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতাল সহ আশেপাশের হাসপাতালে পাঠানো হয়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালা ভাঙ্গা ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফুল হক গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান এবং জানাজার নামাজ শেষে তার মরদেহ স্থানীয় কবরস্থানে দাফন করা হয়।
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় অনুষ্ঠিত হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ। গতকাল তেঁতুলিয়া উপজেলার তেঁতুলিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে বাংলাবান্ধা কাশফিয়া একাদশ বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির মধ্যে এক প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় বাংলাবান্ধা কাশফিয়াকে ১-০ গোলে পরাজিত করে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা, সিদ্দিকুল আলম সিদ্দিক এ সময় উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে পুলিশ সুপার ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল খাগড়াছড়ি পুলিশ লাইন্স মাঠে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ করেন পুলিশ সুপার মুক্তাধর। জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দেশ ও জনপদের খবর শেষ হলো। খোদা হাফেজ।